ত্রৈলোক্যর একটা ডায়লগ আছে, কেমন লাগলো দারোগাবাবু বিবর্ষা মেয়ে বা মানুষদের জীবন, আপনাদের ঘরের ভদ্রলোকের স্ত্রীর থেকে অনেক আলাদা না? সো this, এই যে অ্যাপ্রোচ, মানে সরি, এই যে দুটো মানুষ, আমি বলবো আমি বলবো যে সোসাইটির দুটো আলাদা জায়গায় বিলং করে, একদম অন্য মেরুতে বিলং করে, তারা মূল স্রোতে বিলং করে না। সে মূল স্রোতে থাকতে চেয়েছিল ত্রৈলোক্য, এক নম্বর হতে চেয়েছিল তার প্রফেশনে। সেই মূল স্রোতে আসতে গেলে তার জীবনে কি কি ঘটনাগুলো, সেইটা আমাকে না একটু নাড়িয়েছিল। সে কারণে আমার ত্রৈলোক্য করার খুব ইচ্ছে ছিল।
যে আমার নিজেরই প্রচণ্ড একটু এরকম সাইকোপ্যাথ ক্যারেক্টার করার ইচ্ছে খুব ছিল, কারণ বিভিন্ন সিনেমা বিভিন্ন কাজ বাইরেরও দেখে নিজের মধ্যে ইচ্ছে জন্মেছিল যে this is something I want to do, একটু নতুন কিছু হবে অ্যান্ড অল। তো সেখান থেকে গিয়ে ফাইনালি যখন সজল বারুই চলে আসে, এটা তো আরও অন্য মাথা, কারণ আমি যা যা কাজ দেখেছি বা যা যা সমস্ত কিছু দেখেছি সবাই একটা পরিণত মস্তিষ্কের মানুষ, এবং আমার কাছে যখন সজল বারুই এসছে, সজল বারুই যে কাজটা করেছে সেটা ষোলো বছর বয়সে করেছে। সো ষোলো বছর বয়সে এরকম চিন্তা ভাবনা, এরকম এক্সিকিউশন অ্যান্ড অল, এবং এতটা কাম, একটা একটা অদ্ভুত অরা নিজের সাথে কন্টিনিউয়াসলি মেনটেন করা, সো একটা অদ্ভুত মাথা। মানে আমি তো খুবই কনফিউজ ছিলাম যে আচ্ছা এরকম এরকম ষোলো বছর বয়সে এতটা প্রপারলি নিখুঁতভাবে, মানে যতই কোনো মানুষ, মানে আমি যতই ফেলুদা আমিও করেছি, কিন্তু ফেলুদা দেখে আমি তো এক্ষুনি গিয়ে একটা কোনো রকমের ক্রাইম সিন বা কোনো কিছু ইনভেস্টিগেট রিয়েল লাইফে করে ফেলতে পারবো না, বাট ও এতটাই বাইরের শোজ দেখতো অ্যান্ড সেইটা থেকে ও এতটাই নিজেও নিজের মধ্যে ওর এসছিল যে এরকম ধরনের একটা এক্সিকিউশন করা এবং নিজের মা বাবার সাথে। সো এটা একটা অদ্ভুত সাইকোলজি। I hope মানুষ যখন দেখবে Ganoshotru মানুষের ভালো লাগবে, কারণ পাঁচটা এপিসোড, পাঁচজন মানুষ, পাঁচটা আলাদা আলাদা বয়সও, সো বিভিন্ন মাথা, বিভিন্ন চরিত্র তারা কিভাবে এক্সিকিউট করেছে দর্শকদের ভালো লাগবে।
একজন অভিনেতার কাছে খুব ইন্টারেস্টিং বা চ্যালেঞ্জিং হয়ে ওঠে যখন সে যে চরিত্র তাকে করতে বলেছে সেই চরিত্রের সঙ্গে তার কোনোদিন আলাপ হওয়ার সুযোগ হয়নি, তাকে দেখবার সুযোগ হয়নি। তখনই একজন অভিনেতার কাছে চ্যালেঞ্জ তৈরি হয় যে আমি একে জীবন্ত করে তুলব, এটাই আমার প্রাথমিক দায়িত্ব। আমরা পেশায় অভিনেতা, কিন্তু পেশায় যারা অপরাধকেই বেছে নিয়েছিল তারা কোন ভাবনা থেকে এই জগতে এলো সেটা আমাদের বোঝা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল। এবং এখানে কোথাও যেন একজন অভিনেতার ওপর একটা বাড়তি দায়িত্ব চলে আসে। এবং এই ক্ষেত্রে বাংলা জি ফাইভে যে টিম যারা রিসার্চ করেছেন তাদের বোধহয় সব থেকে বেশি পরিশ্রমটা করতে হয়েছে। বাট আমার কাছে মনে হয় যে একটা নতুন উইন্ডো খুলে দিল। অপরাধ জগতের গল্প প্রত্যেক লেয়ারে যেহেতু ড্রামা লুকিয়ে থাকে পরতে পরতে, সেটা দেখবার না অপরাধের বিরুদ্ধে থাকা এই যে বড় সমাজ আমাদের, তাদের একটা আকর্ষণ থাকে। এই আকর্ষণটা অপরাধমূলক বিষয়ের ওপরে প্রেম নয়, সতর্কতার জন্যই তারা নজর রাখেন এমনটা যাতে আর না ঘটে আমার সঙ্গে বা আমার প্রতিবেশীদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে।
রিসার্চ করতে গিয়ে যেটা বুঝতে পারলাম, এই মানুষটা হঠাৎ করে একদিন ডিসাইড করেনি যে আমি সিরিয়াল কিলার হব বা আমার খুন করতে ভালো লাগে। তিলে তিলে গড়ে ওঠা, সেটা তার ছোটোবেলা থেকেই শুরু। তার ফ্যামিলির কিছু ইস্যুস, সে ছোটোবেলা থেকে যা যা ফেস করেছে। প্রথমে শুরু হয় চুরি চামারির জন্য লকআপে যাওয়া নিয়ে, তারপরে যখন আরেকটু বড় হয় বিয়ে করে, প্রথম বিয়ে ঠিক ঠিক ওয়ার্ক করে না, দ্বিতীয়বার বিয়ে করে। মানে আমি যেইটুকুনি ইনফরমেশন ওনার ব্যাপারে পেয়েছি সেটাতে অভাবও ছিল সংসারে, এবং ফাইনালি উনি ডিসাইড করেন যে আমি চুরি চামারিতেই তাহলে ফিরে যাই, ওইখান থেকে কোনোভাবে যদি সংসার চালানো যায়। নিজেকে বাঁচাতে গিয়ে প্রথমবার হত্যা করেছিলেন, এবং সেইটার পরে উনি একটা টেস্ট পেয়ে যান যে you know that power over another human being's life or death, সেইটা is addictive to this person. থেকে যেটা আমার শকিং লাগে, ওনার চেনা পরিচিতর ভেতরে যাদেরকে জিজ্ঞেস করা হয় পরে যে এই মানুষটা যে ধরা পড়েছে চেনম্যান হিসেবে, আপনাদের কি বক্তব্য, প্রত্যেকে বলে উনি ধরা পড়েছেন, ভালো সফট স্পোকেন নিরীহ একটা মানুষ, উনি উনি খুন করতেন। তো আমার কাছে এটা খুব ফ্যাসিনেটিং হয় যে অন্য একজন মানুষের মস্তিষ্কে কি চলছে সেটা আমরা জাজ করতে পারবো না।
কিছু কিছু জিনিস ভাগ্যে লেখা থাকে, সেটা কখনো তাড়াতাড়ি হয়, কখনো ঠিক সময়। আমার মনে এটাই বোধহয় ঠিক সময়, যখন আমি পরিণত অভিনেতা হিসাবে অনেকটাই পরিণত, যদি এখনও চেষ্টা করে যাচ্ছি। এবং যে এর মধ্যে লেয়ার্সগুলো রয়েছে, একটা কি ইনি কিন্তু ডিরেক্টলি ব্লাস্ট করেননি, ডিরেক্টলি মানুষকে খুন করতেন না, সেই ব্যাপারটা এই গল্পটার মধ্যে রয়েছে। এবং he was a family man, like গডফাদারের মতো। কিন্তু এটা হ্যাঁ, একটা সোয়াগ আছে, একটা স্টাইল আছে, ওর জীবনে একটা সংঘর্ষ আছে, স্ট্রাগল আছে, আগ্রার থেকে এসে এখানে হয়েছেন। তো একটু যেহেতু এটা একটা অডিও ভিজুয়াল এন্টারটেনমেন্ট মিডিয়া, তো আমরা একদম মানে রিচার্ড অ্যাটেনবরো গান্ধীর মতো নয়, একটু হাইলাইট করে একটু সোয়াগ দিয়ে একটু স্টাইলিশ করার চেষ্টা করা হয়েছে। আমার চোখে Ganoshotru যারা মানে অন্য কারোর ক্ষতি জেনে বুঝে করতে যায় তারা আসল Ganoshotru. আর কখনো কখনো অজান্তে হয়ে যায়, তাদের তো আমি Ganoshotru বলবো না, অজান্তে, হ্যাঁ তো অজান্তে নিশ্চয়ই এত বড় একটা যদি ঘটনা ঘটে তখন তো তাকে Ganoshotru আখ্যা দেওয়াই যেতে পারে। কিন্তু আমার মনে হয় কি নিজের লাভের জন্য নেই, নিজের কখনো কখনো নিজের লাভও হয় না কিছু না, কিন্তু অন্যের ক্ষতি করে দেয়। যেমন সিরিয়াল কিলার, তারা মেন্টালি তারা it's a disease you know, তো সেই রকম, তো তারা Ganoshotru ডেফিনেটলি।
আমার গল্পটা হচ্ছে রাশিদ খান, তিরানব্বইয়ের বউবাজার ব্লাস্ট। এই পাঁচজনকেই আমি বলবো, পাঁচজন ডিরেক্টরেরই কিছু কিছু কাজ আমরা তো দেখতে পেয়েছি, আমাদের একসঙ্গেই আমরা পাঁচজন পাঁচজনকে ভয়ঙ্কর হেল্পও করেছে এখানে। তো আমরা না রক্ত মাংসের সেই মানুষগুলোকে দেখছি, মানে সজল বারুই রক্ত মাংসের হলে আমরা তো যখন খবরের কাগজে পড়ি বা নিউজে দেখি একটা দিক দেখি।
আমরা পাঁচজন খুবই কন্ট্রোভার্সিয়াল এবং খুবই পপুলার ক্রিমিনালদের নিয়ে তাদের জীবনকে আমরা দেখানোর চেষ্টা করেছি, জীবন এবং তাদের অ্যাক্টিভিটিস মেনলি, তারা কীভাবে ক্রিমিনাল হলেন, কেন হলেন, why did they become so called legendary criminals. তো সেটা আমরা চেষ্টা করেছি to tell this stories from their point of view.
Protagonist বা অ্যান্টাগনিস্ট, এদের মাথায় কী চলতো সেটা খানিকটা দেখাবে, এদের ত্রাসটা কেন ত্রাস ছিল সেটা দেখাবে, এবং কোথাও একটা অ্যাকচুয়াল ইভেন্ট দিয়ে বা অ্যাকচুয়াল ইন্টারভিউ দিয়ে এটা জাস্টিফাইও করানো হবে যে এটা কতটা সত্য ঘটনা এবং কতটা আমরা দেখিয়ে উঠতে পারছি এবং কতটা দেখিয়ে উঠতে পারছি না। এটা কিন্তু একটা দারুণ জিনিস। মানে এই মানে ব্রুটালিটিটা যেটা যা এই ত্রাসটা যেটা করছিল, যে নৃশংসতাটা করছিল প্রত্যেকের ক্ষেত্রে, গল্পের ক্ষেত্রে বা করেছিল, সেটা কিন্তু অনেকটাই আমরা ফিকশনে তুলে ধরতে পারছি না, যেটা নন ফিকশনে আরও বেশি ব্রুটাল ছিল আর কি। সেটা লোকের জানা দরকার।
আমা আমাদেরও মনে হয় যে যেই মানুষটার প্রতি রাগ হচ্ছে তাকে মেরেই দিই, কিন্তু সেটা জাস্ট মনে হয়, কখনো সেই স্টেপটা নিই না। মানে এই সমাজের যে নিয়মের ঘেরাটোপের মাঝখানেই থাকি আমরা। এই মানুষগুলো এদের সাইকোলজিক্যালি কী কী ট্রিগার করে, করলে তারা এই ঘেরাটোপের বাইরে বেরিয়ে অ্যাকচুয়ালি যেটা আমরা ভাবি সেটা সেই ক্রাইমটা করে, এইটা নিয়েই কিন্তু এই Ganoshotru.
আহ, প্রথম কাজে রিস্ক নেবো বলে অ্যাকচুয়ালি জিনিসটা নয়, কথাটা হচ্ছে ত্রৈলোক্য তারিণীর যে গল্পটা সেটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা গল্প বা পছন্দের একটা ঘটনা। আমি যেহেতু নিজে খুব ট্রু ক্রাইমস ফলো করি, থ্রিলার পছন্দ করি, তো ত্রৈলোক্য তারিণীর জীবন বা ত্রৈলোক্য তারিণীর এই ক্রাইম রেঞ্জটা আমার প্রচণ্ড নিজেকে ইন্ট্রিগ করেছিল। এটা নিয়ে আমি অনেক আগে পড়াশোনাও করেছিলাম। আর এটা বরাবরই কোথাও গিয়ে আমার মনে হয়েছিল যে যদি কোনো দিন আমি কাজ করি, এটা নিয়ে আমি ডেফিনেটলি এই গল্পটা নিয়ে আমি কাজ করতে চাইবো। তারপর যখন জি আমাকে বললো, আর জি যখন বললো যে আমরা চাই যে তুমি ত্রৈলোক্য করো, তো তখন কি জিগসা পাজলের মতন জায়গাটা কোথাও বসে গেল। তো সেরকম জায়গা থেকে যে আমি যে কাজটা সত্যি করতে চাই বা আমার ইচ্ছুক, সেইটা আমি প্রথমে পেলাম, যেটা আমার মনে হচ্ছে যে as a director I am very thankful. কারণ কি আমি তো ডিরেকশনটা আমার তো মেন জিনিস নয়, আমার ডিওপি হওয়াটা বা সিনেমাটোগ্রাফিটাই আমার ফার্স্ট লাভ। তো সেখানে জায়গায় যখন ডিরেকশনটা করতে পেলাম, তখন ফার্স্ট অপরচুনিটি এমন একটা গল্পের আসলো যেটা আমি সত্যি মন থেকে করতে চেয়েছিলাম বা করতে চাই এখনও, মানে এটাকে আমি আরও অ্যাকচুয়ালি বড়োভাবেও করতে ইচ্ছুক হব। তো তাই জন্যে ত্রৈলোক্য করা। ত্রৈলোক্য বলতে আমি এক পায়ে খাড়া ছিলাম যে ডেফিনেটলি এটা আমি করবো, because এটা আমার নিজের খুব পছন্দের একটা জায়গা। তার থ্রিলার জনারটা আমার খুব প্রিয়, ক্রাইম জনারটা আমার খুব পছন্দ। তো সবকটাই কোথাও একটা মিলে গেল যে ছকে ছক ছকে ছক হতে হতে। তো সেখানেই বললাম যে চলো let's try for it.